আমরা এখন দিনাজপুরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দিনাজপুরের মধ্যে দোতলা মাটির বাড়ি দেখতে আসলাম। আপনারা ভালো আছেন? আমরা এখন এসেছি দীপশিখায়। আপনাদেরকে এখন দেখাচ্ছি মাটির দোতলা বাড়ি। এটা বাংলার একটা ঐতিহ্য, আপনারা দেখুন। এই যে আমাদের সাথে সমর মিয়া এখন সেলফি নিচ্ছে। আসলে সময় সংকীর্ণ, তাই আমি জাস্ট ভিডিওটাতে আমি সুন্দর করে ইয়ে করতেছি। আসলে এত সুন্দর করে যে তৈরি করা যায় তা এখানে না আসলে আপনারা বুঝতে।
এদিক থেকে মনে করতে ভালো।
আরে ঝোঁকাইস না রে বাবুরা রে।
হ্যালো গাইস,
অত গাছ গাছ লাগবে না, দুই একটা করলেই হয়ে যাবে। ওফ, কি সুন্দর একটা লুক। এই ভাইয়া এখানে হেভি আসতেছে। সমর, বিপ্লব এখানে হেভি আসতেছে। চেষ্টা করতেছি আসলে সবগুলো সৌন্দর্য আপনাদের দেখানোর জন্য। দেখা যাক আপনাদেরকে কতদূর সৌন্দর্য দেখাতে পারি।
रुको जरा, सबर करो।
দেখাচ্ছি আপনাদেরকে আমার ছবি। বিপ্লব এখন দোলনা খাবে। আর এই যে ক্যামেরাম্যান আমাদের সমর, সে ক্যামেরায় ইয়া নিচ্ছে কাস্টিং, আর আমি জাস্ট প্রাকৃতিক সৌন্দর্যটাকে ক্যামেরা বন্দি করার জন্য চেষ্টায় আছি। হ্যাঁ, এই দেখেন তারা মনে হয় ছোটোবেলায় ফেরত চলে গেছে, এত সুন্দরভাবে তারা ইয়া খেলতেছে। হ্যাঁ দেখেন, এই দেখেন, ওহ নাইস, খুব সুন্দর। আচ্ছা, এখন আপনাদেরকে আর একটা নতুন ভবন দেখাচ্ছি। এই ভবনটা আমরা এর আগে আসছিলাম, তখন অবশ্য ছিল না। অনেক সুন্দর করছে, মাটির দোতলা দেখতে পাচ্ছি। আসলে আমাদের এখন বার হওয়ার সময়, এই বার হওয়ার সময় যতটুকু ভিউ নেওয়া যায়, আসলে এটা আসলে এত সুন্দর, আপনারা এখানে না আসলে বুঝবেন না।